দর্শক মণ্ডলী, আপনাদের সহযোগিতায় আমার ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আর্নিং হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার গত কয়েকদিন থেকে মোটামুটি $20 আর্নিং হচ্ছে, যেটা আপনারা থাম্বনেলে দেখতে পেরেছেন। আমরা কিন্তু ইউটিউবের যে আমাদের থাম্বনেলটা রয়েছে, যে আমাদের কত ডলার ইনকাম হচ্ছে, সেটারও কিন্তু আমরা স্ক্রিনশট স্ক্রিনে দিয়েছি এবং থাম্বনেল হিসেবে আপনাদেরকে দিয়েছি। তা চাইলে আপনারাও কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলে নির্দিষ্ট একটা প্রোডাক্ট বিক্রি করে ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন অনায়াসে। তো যাই হোক দর্শক মণ্ডলী, আসলে অনেকে আমার কাছে জানতে চেয়েছিল যে আপনি কিভাবে ইনকাম করেন, কিভাবে ইউটিউব থেকে আপনার আর্নিং হয়। তো এই বিষয়ে কিছু কথা আপনাদের সামনে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি আমার শুরুটার কথা আপনাদেরকে বলি, তারপরে আপনারা কিভাবে শুরু করবেন সেটা আপনাদেরকে বলবো। তো প্রথমে আমি একটা নির্দিষ্ট পণ্য নিয়ে আমার ইউটিউব চ্যানেলে কাজ করি, যেটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, যেটা আপনারা দেখেছেন এবং বা দেখে আসছেন। তো এই ইউটিউব চ্যানেলটা আমার অনেক দিন বয়স, সেটার আমি নির্দিষ্টভাবে লিথিয়াম ব্যাটারি বিক্রি করার জন্য কাজ শুরু করি। পরে দেখি যে আমার ইউটিউব চ্যানেলে অনেক ভিউ হয়েছে এবং আমার ওয়াচ টাইম এবং মিনিট কোন দিকে পূরণ হয়েছে সেটা বোঝাই যাচ্ছে না। তো আস্তে আস্তে দেখি যে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে এবং সাবস্ক্রাইবার তো অনেক আগেই হয়ে গেছে, অনেক সাবস্ক্রাইবার। এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে কত সাবস্ক্রাইবার হয়েছে আমার। তো প্রতিনিয়ত সাবস্ক্রাইবার অনেক বাড়ছে, তো এটা আপনাদের সহযোগিতা। যাই হোক, পরবর্তীতে আমি চ্যানেলটি মনিটাইজেশন করলাম। তো যেহেতু অনেকে আমাকে পরামর্শ দিয়েছিল, আপনি যেহেতু একটি প্রোডাক্ট নিয়ে
সে কারণে সবাই আমাকে পরামর্শ দিল যে আপনি আপনার চ্যানেলটা মনিটাইজেশন করেন, ওখান থেকে আপনি কিছু ইনকাম করতে পারবেন। তো সেই সুবাদে আমি শুরু করলাম এবং তখন থেকে এখন পর্যন্ত ইনশাল্লাহ মোটামুটি আর্নিং হচ্ছে, ভালোই হচ্ছে। তো আপনারা কীভাবে শুরু করবেন? আপনাদের শুরু করার জন্য প্রথম ধাপ হচ্ছে আপনারা নির্দিষ্ট একটা পণ্য নিন, এই পণ্যটার ভিডিও আপলোড করুন, এই পণ্যটার উপকারিতা অপকারিতা কী এবং কীভাবে ব্যবহার করতে পারবে, কাস্টমার কীভাবে নিতে পারবে, এরকম কিছু কথাবার্তা বা আলোচনা পেশ করুন এবং বিশ্বস্ততা থাকতে হবে। অনলাইনে বিজনেস করলে বিশ্বস্ততা 100% থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন প্রতিনিয়ত। তো যাই হোক, এরকমভাবে যদি আপনারা শুরু করেন যে কোনো একটা নির্দিষ্ট পণ্য নিয়ে, এই পণ্যের অ্যাডভার্টাইজ আপনি করবেন, এই ভিডিও আপনি ছাড়বেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আপনার ভিডিও ভাইরাল হবে এবং ইউটিউব কোম্পানি আপনাকে মোটা মোটা অঙ্কের একটা ইনকাম আপনার চ্যানেলে দিবে, সেটা থেকে কিন্তু আপনি সুন্দরভাবে আর্নিং করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।